আলিপুরদুয়ারে তৃণমূল পঞ্চায়েত সদস্যদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। কুঞ্জনগর জলদাপাড়া এলাকায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদে সামিল হয়েছিলেন গ্রামবাসীরা। তৃণমূলের দু পঞ্চায়েত সদস্য অর্জুন দাস ও অসিত কর সেই প্রতিবাদে অংশগ্রহণকারী মহিলাদের উপর শারীরিক হামলা চালায়। প্রবীণ মহিলাদেরও মারধর করা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় দাবি করেছেন, অবিলম্বে দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
দাও তো, দাও দাও, আমারে দাও। পঞ্চায়েত হ্যাঁ, কি এসে পঞ্চায়েত? হ্যাঁ, মানুষের লাথি মারে। ওই আসে না কেন, আসে না কেন? সবাই আসো। লাথি কেন মারবো, লাথি কেন মারবো উনি?
এরকম ভুগছে।
এই তুমি যাবা, গায়ে হাত দিচ্ছে, গায়ে হাত দিচ্ছে কেন? যাবা, গায়ে হাত দিচ্ছে কেন? গায়ে হাত দিচ্ছে কেন? হ্যাঁ, মহিলা মানুষের। উনি কেন গালি দিচ্ছে? উনি মুখে ভাষা কথা বলতেছে কেন বয়স্ক মানুষ হয়ে? যাও না, যাও সবাই যাও, আগাও না কেন তোমরা? আগাও না কেন তোমরা? দেখছো না মহিলা মানুষের উপরে হাত উঠে গেছে? পঞ্চায়েত, হ্যাঁ, গ্রামের পঞ্চায়েত লাথি মারতেছে, এগুলো দেখো না। কেমন মানুষেরা ওই যে থামারে। এই যে বয়স্ক মানুষের লাথি মেরে ফেলে দিচ্ছে কিন্তু। হ্যাঁ, ওই যে দেখ না, মহিলা মানুষের উপরে লাথি মারছে, তারপরে আমার লাথি, এই যে পঞ্চায়েত অসিত কর আমার লাথি মেরে ফেলাইছে মা, তারপরে জেঠি আরো কে কে আসলো ওনাদেরকে ধাক্কায় ফেলাই দিছে।
তুমি সাইডে থাকো না।
তুমি ঢুকতে গেলে কেন? কেন? আমার ঘর
তোমাকে ফটো উঠাই নাই আমি আগে, ভিডিও তোমাকে উঠাই নাই, তোমাকে আগে উঠাই নাই, তোমাকে দেখা তারপরে আমি করছি।
দেখ, আমি একটা কথা বললাম, ক্ষমতার অপব্যবহার করিস না বাবু, পরিণাম ভালো হবে না, বলে দিলাম। এগুলা বহুত দেখছি অসিত, মনুপালকেও দেখছি, মনুপালকেও দেখছি, তুইও দেখতে পারবি। তুই কিছু করতে পারবি না। ঠিক আছে স্যার। ওই আরো খেপবে, অসুবিধা নাই।
লাথি আছে, লাথি আছে, ভিডিও আছে।
ঠিক আছে, একটা কথা তোদের ভাবা উচিত ছিল, যখন দুইটা লোক বাধা দিচ্ছে, কাজটা বন্ধ আছে, তারপরে মারতে শুরু করছে, তারা কি হয় আইনে হবে, তোরা কেন এইভাবে মানুষের উপর করছিস? হ্যাঁ? আরে তুই আসতেছিল, আরে আরে ওটা কোনো ব্যাপার না, বাদ দাও, বলে কোনো ব্যাপার না, ওর ক্ষমতা দেখাক, ঈশ্বর ওকে ক্ষমতা দেখানোর চিন্তা নাই, তুই ভাবিস না। আইনে।